আরে ভাই কইলে তো কইবেন, কই আলাইলাম। মানে একটা মানুষের হাতের রান্দা এত পরিমাণ ভালো কেমন হয় ভাই? এ আবার পোলা মানুষ। ওরে আল্লাহ, আমি আমি ভাই আমি ভাই একদিন আমারে মালিক রে কই, ও আল্লাহ কফিল, তুই আমার একদিন কাল লিগা ছুটি দে খালি, আমি যাই বাংলাদেশে আমার মা বাপরে খাওয়াই আহি। দেখেন দেশে গেলে বাবুর্চির ভাত মাইরা আলাম আমি, এটা শিওর, এটা কনফার্ম। আঙ্গালাকে যে বুলু বাবুর্চি আছে, যেই বাবুর্চির আছে ভাত কিন্তু খেয়ালাম এক কইয়া দিলাম আগের থিকা। সৌদি আরব যেমন দালালের ভাত খেয়ালাইছি, এরকম বাংলাদেশে গেলে কিন্তু বাংলাদেশের বাবুর্চি, আঙ্গ এলাকার বাবুর্চি কিন্তু ভাত মাত খেয়ালাম আমি। মানে বুঝেন মিয়া কি কি রান্ধি ভাই, হুদা লবণ মুরগি আর ওই লগা মশলা, লাল হলুদ ফাঁকি মরিচ ফাঁকি, হ্যাঁ সাত ও আত্মা আত্মাতলায় খেয়ালাই ভাই। মানে আমার মাথায় ধরে না ভাই। মানে আল্লাহ তাআলা যাকে মনে করলেন চায় যে দিব, সব দিকটা দেয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। একদিন দাওয়াত আইসা খাইয়া যায় মুরগির গোস কি আনবেন জানেন? আহার টাইমে আমার বাসায় আহার টাইমে দুই কেজি গরুর গোস লিয়ে আইবেন, বাদ বাকি ময় মশলা আলু মালু যা লাগে আবজাব কাপ সব আমি দেবো। রান্দা বাড়ির কথা মনে পড়ে যাবো, বাড়ির কথা।